প্রান্তিক এলাকার শিশুদের মধ্যে শিক্ষার প্রসার ঘটাতে গঙ্গারামপুরে কচি কাচার আসরের উদ্যোগে আঁকার প্রতিযোগিতা। প্রান্তিক এলাকার শিশুদের সমাজে বিপদগামী থেকে সুপথগামী করার লক্ষ্যে ওই এলাকার শিশুদের মধ্যে শিক্ষার প্রসার ঘটাতে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে গঙ্গারামপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ড তথা বুরুজপাড়া প্রাথমিক বিদ্যালয়ে প্রায় শতাধিক শিশু ও ছাত্রছাত্রীদের নিয়ে কচি কাচার আসর আর্ট ইনস্টিটিউটের তরফে একটি আঁকার প্রতিযোগিতার অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। উল্লেখ্য, গঙ্গারামপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ড বুরুজপাড়া এলাকা একটি প্রান্তিক এলাকা। এই এলাকার বেশিরভাগ মানুষই শ্রমজীবী, যার ফলে ওই এলাকাতে শিক্ষার প্রসার খুব একটা ঘটেনি বললেও চলে। তাই আলোর দিশা দেখাতে ও বিপদগামী থেকে মুক্ত করার লক্ষ্যে শিশুদের মধ্যে শিক্ষার প্রসার ঘটাতে এবং বর্তমান সময়ে মোবাইলে আসক্ত প্রজন্মকে মুক্ত করতে গঙ্গারামপুরের সুপরিচিত আর্ট ইনস্টিটিউট কচি কাচার আসরের তরফে তথা তার কর্ণধার মানিক কুমার মাহাতোর উদ্যোগে শতাধিক শিশু ছাত্রছাত্রীদের নিয়ে আঁকার প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের বঙ্গজননী সংগঠনের জেলা সভাপতি দেবযানী দত্ত, ছিলেন পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বুরুজপাড়ার কাউন্সিলর রীতা চক্রবর্তী এবং আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশুতোষ ধর, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা হালদার ছিলেন বুরুজপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার প্রতিষ্ঠাতা ও সমাজসেবী তপন দত্ত ও স্কুলের প্রধান শিক্ষক জয়দেব হালদার এবং উপস্থিত ছিলেন কর্ণধার মানিক কুমার মাহাতো সহ আরও বিশিষ্ট সমাজসেবী ও অভিভাবক এবং ছিলেন এলাকার মানুষজন। এদিন এই অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত সকলের হাতে শ্রীমদ্ ভাগবত গীতা সহ নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতি তুলে দেওয়া হয়। পাশাপাশি অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সফলদের পুরস্কৃত করা হয়। এ বিষয়ে কচিকাঁচার আসর আর্ট ইনস্টিটিউটের কর্ণধার মানিক কুমার মাহাতো জানান, মূলত গঙ্গারামপুরের এই বুরুজপাড়া এলাকা একটি প্রান্তিক এলাকা। এখানকার বেশিরভাগ মানুষই শ্রমজীবী, আর এই এলাকাতে সেই কারণে শিক্ষার প্রসারটা খুব কম। তাই সেই সব শিশুগুলি যাতে বিপদগামী না হয় এবং তারা যেন আলোর দিশাতে প্রসারিত হয়, সেই লক্ষ্যে আমার ইনস্টিটিউট কচিকাঁচার আসরের উদ্যোগে এই আঁকার প্রতিযোগিতা অনুষ্ঠান, যাতে করে আগামী দিনে এই আঁকার মধ্য দিয়ে প্রান্তিক এলাকার এই শিশু ও ছাত্রছাত্রীরা যাতে আলোর দিশায় প্রসারিত হয়, সেই কারণেই আমাদের এই প্রয়াস। এই দিন এই আঁকার প্রতিযোগিতা অনুষ্ঠানে সকলের উপস্থিতি যেমন ছিল, তার পাশাপাশি শিশু ও ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনাও ছিল যথেষ্ট লক্ষণীয়।
অভিভাবক হিসেবে।
দেখুন, অঙ্কনটা তো একটা একদমই আলাদা বিষয়। এটা পড়াশোনার সাথে যুক্ত হলেও এটা কিন্তু একদমই আলাদা। এটাতে ধৈর্য বাড়ায় এবং মানসিক বিকাশের যে একটা জায়গা সেটা কিন্তু এই অঙ্কন।
যার মধ্য দিয়ে বাচ্চারা দেখবে এবং শিখবে এবং তারা তাদের সেই মনোভাবগুলোকে অঙ্কনের মধ্য দিয়ে ফুটিয়ে তুলবে। এবং এই কচিকাঁচার আসরের যে কর্ণধার মানিকদা, সবচেয়ে যেটা পাওয়া আমাদের অভিভাবকদের, যে মানিকদা যেভাবে বাচ্চাদের সঙ্গে একাত্ম হয়ে তাদেরকে শেখানোর যে কৌশল, সেটা মানিকদার কাছে মানে সত্যি আমাদের পাওয়া। আমরা বাচ্চাদেরকে ওনার কাছে দিয়ে নিশ্চিন্ত এবং বাচ্চারাও আগের থেকে অনেকেই অনেক হারে উন্নত উন্নতি হচ্ছে তাদের, এবং তারা আরও ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যাবে। এবং মানিকদা তার যে প্রতিভা, তার যে দক্ষতা শেখানোর, তা সম্পূর্ণই বাচ্চাদের উপর একদম পরিপূর্ণভাবেই তিনি দিয়ে যাচ্ছেন।
পাশাপাশি এই এলাকাটি একদম একটু অনুন্নত, শহরের মধ্যে শিক্ষা আলোটা খুব একটা বেশি প্রসার ঘটেনি এখানটাতে। সেই জায়গায় দাঁড়িয়ে মানিকবাবুর এই উদ্যোগকে কি বলবেন?
দেখুন, প্রসার ঘটেনি এইরকম একজন মানুষ এই এলাকায় যদি থাকে, আমি যতদূর মানিকদাকে চিনি, দু হাজার কুড়ি সাল থেকে মানিকদাকে চিনি, দু হাজার একুশ সাল থেকে মানিকদা আমার বাচ্চাকে শেখাচ্ছেন, তো সেই দিক থেকে এইরকম একজন মানুষ যে এলাকায় থাকবে, তিনি তার প্রতিভা দিয়ে আরও অনেকজনকে প্রতিভান্বিত করে তুলবে আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম সোমা ঘোষ।
আজকে কচিকাঁচার আসরের সৌজন্যে এই বুরুজপাড়া প্রাইমারি স্কুলে দশ নম্বর ওয়ার্ডে বাচ্চাদের এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ওদের একটা আর্ট কম্পিটিশন হচ্ছে। তো সেখানে আমাদের তিনজন কাউন্সিলর মহোদয় উপস্থিত আছেন এবং এই স্কুলের প্রধান শিক্ষক মহোদয় আছেন এবং এখানে আমাদের এলাকার একজন প্রবীণ ব্যক্তি উনিও উপস্থিত আছেন। এবং কচিকাঁচার আসরের পক্ষ থেকে আজকে এখানে যারা অতিথিবর্গ আছেন এবং স্টুডেন্ট এবং গার্ডিয়ান সবাইকে একটু ভিন্ন ধাঁচে একটু সম্মান জানানো হচ্ছে। সেটা হচ্ছে সবার হাতে আজকে গীতা উপহার হিসেবে তুলে দেওয়া হচ্ছে। এটাই আজকের মূল কর্মকাণ্ড প্রজাতন্ত্র দিবস উপলক্ষে।
আহ, পাশাপাশি আর কি কি তুলে দেওয়া হলো?
পাশাপাশি অতিথিবর্গকে উত্তরীয় পরিয়ে দেওয়া হলো সম্মাননা দেওয়ার জন্য এবং নেতাজির ছবি গিফট করা হলো এবং ওই গীতাটা, এবং স্টুডেন্টদের গীতার সঙ্গে ওদেরকে এক্সট্রা গিফট দেওয়া হবে ফার্স্ট সেকেন্ড থার্ড এইটা হিসাব করে।
আচ্ছা, পাশাপাশি আহ, উম, আহ, কতজন ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করেছে?
এই মোটামুটি একশো একুশ জনের মতো আজকে এখানে অ্যাটেন্ড করেছে।
আচ্ছা, তার সাথেই বলি, এই দশ নম্বর ওয়ার্ড একটি প্রান্তিক এলাকা গঙ্গারামপুর শহরে, এই ওয়ার্ডটিকেই কেন বেছে নেওয়া?
আসলে এই দিকের মানুষজন আসলে একটু মানে পুরো গঙ্গারামপুর এলাকার মধ্যে একটু অনুন্নত। তো আমি চাই আমার বাড়িটাও যেহেতু এই দশ নম্বর ওয়ার্ডে, সেই জন্য এই এলাকার মানুষজন যেন একটু সচেতন হয়।
এই যত দিন যাচ্ছে দ্রুত আপগ্রেড হয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা যেন একটু মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে নিজেদেরকে ওইভাবে তৈরি করতে পারে। তো সেই জন্য ওদেরকে একটু আধুনিকতার ছোঁয়া এবং পড়াশোনায় একটু আগ্রহ প্রকাশ করানো, এই সব কিছু চিন্তা ভাবনা করেই আসলে এই দশ নম্বর ওয়ার্ডটা আমি বেছে নিই।
মূলত শিক্ষার আলোকে প্রসারিত করার জন্য এই উদ্যোগ।
এটাই এটাই।
আপনার নাম?
আমার নাম মানিক কুমার মাহাতো।
দেখুন, সব কিছুর মধ্যে দিয়েই শিক্ষা পাওয়া যায়। আর্ট মানসিক বিকাশ ঘটায়, খেলাধুলা শরীরচর্চা করলে পরে দেহের গঠন ভালো হবে, সব কিছুই ভালো হবে। তো পড়াশোনার মাধ্যমে পড়াশোনাও যেমন আমাদেরকে উন্নত শিখরে নিয়ে যাবে, আর্টও একদিন উন্নত শিখরেই নিয়ে যাবে। এরকমভাবে যদি তারা চর্চা করতে থাকে তাহলে আমার মনে হয় তারা একদিন না একদিন একটা ভালো জায়গায় পৌঁছবে। আর এই শিশু অবস্থা থেকেই তাদের এরকমভাবে পরিচালনা করলে পরে অবশ্যই তারা সাফল্য লাভ করবে।
বর্তমান প্রজন্ম মোবাইলে আসক্ত, কি বলবেন? সেখান থেকে কি এই উদ্যোগটা খুব ভালো উদ্যোগ বলে মনে করছেন?
ভীষণভাবে ভালো জিনিস এটা একটা, কারণ মোবাইল এমনভাবে শিশুদেরকে আষ্টেপৃষ্ঠে ধরেছে যে সেখান থেকে বের করে নিয়ে আসা ভীষণভাবে মুশকিল। তো এই যে আর্ট আর্ট বলুন, নৃত্য বলুন, সব কিছুর মধ্যে দিয়েই বাচ্চাদেরকে ইনভলভ রাখলে পরে ওরা এখান থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবে।